আসসালামু আলাইকুম। স্বাস্থ্য সচেতনদের জন্য স্পেশাল ফুড নিয়ে এসেছে সরাসরি সৌদি থেকে আমদানিকৃত সৌদি আরবের অন্যতম নরম, সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর আজোয়া খেজুর ও সুক্কারি মোপাত্তাল খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খেজুর জাদু ও বিষের প্রতিকার। পবিত্র রমজানে ইফতারে খেজুর খাওয়া সুন্নত। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল খেজুরে রয়েছে গ্লুকোজ ও ফ্রুক্টোজ, যা আপনার শরীরের রক্ত স্বল্পতা ও ক্লান্তি দূর করবে, কার্যক্ষমতা ও হজম শক্তি বৃদ্ধি করবে। সুখকারী খেজুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও মিনারেল আছে, যা রোগ প্রতিরোধে সেরা। গর্ভবতী নারীদের স্বাস্থ্য রক্ষায় প্রতিদিনের খাবারের তালিকায় বিশেষ খাবার হলো খেজুর। আজোয়া খেজুর হৃদরোগ সংক্রান্ত ঝুঁকি কমানোর পাশাপাশি আপনার ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণে রাখবে। এছাড়াও এতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস থাকায় হাড় মজবুত ও দাঁতের গঠনে সহায়ক। শুধুমাত্র আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটি পাবেন। তাহলে আর দেরি কেন? আপনারও আপনার পরিবারের শতভাগ স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতে আজই অর্ডার করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন। ধন্যবাদ।